আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোর অন্বেষা চ্যানেলে আপনাদের স্বাগতম। একটি বজ্রপাত মাত্র 1 সেকেন্ড, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকে 100 কোটি ভোল্ট বিদ্যুৎ। এই এক ঝলকে কিভাবে পুরো প্রকৃতি কাঁপে? এই শক্তি কোথা থেকে আসে? এটি কি কেবল একটি প্রাকৃতিক ঘটনা, নাকি আল্লাহর এক নিদর্শন? কখনো কি ভেবে দেখেছেন আপনি? পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বজ্রধ্বনি আল্লাহর প্রশংসায় তাসবিহ পাঠ করে এবং ফেরেশতাগণ ভয়ে কাঁপে। সূরা রাদ আয়াত 13। এই আয়াত আমাদের শেখায়, বজ্রপাত শুধু একটি প্রাকৃতিক শব্দ নয়, এটি এক তাসবিহ, আল্লাহর প্রশংসার ঘোষণা এবং এর মধ্য দিয়ে আল্লাহ তার কুদরত, তার জোর ও তার হুকুমের প্রকাশ ঘটান। বজ্রপাত ঘটে যখন মেঘের মধ্যে ইলেকট্রন ও প্রোটনের বিশাল পরিমাণ চার্জ জমে যায়। যখন সেই চার্জ হঠাৎ মাটিতে বা অন্য মেঘে ছুটে যায়, তখন সৃষ্টি হয় এক প্রচণ্ড বিস্ফোরণ, এক গর্জন, এক বিদ্যুৎ রেখা, যাকে আমরা বলি বজ্রপাত। একটি বজ্রপাতের বিদ্যুৎ শক্তি প্রায় 100 কোটি ভোল্ট। এর তাপমাত্রা হতে পারে 30,000 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের চেয়ে 5 গুণ বেশি। প্রতি সেকেন্ডে পৃথিবীতে গড়ে 100 বার বজ্রপাত হয়। প্রতি বছর প্রায় 24,000 মানুষ বজ্রপাতে মারা যায়। অনেক দেশে বজ্রপাতের সময় পুরো শহর বিদ্যুৎহীন হয়ে পড়ে, গাছ ভেঙে যায়। এসব ঘটনা আমাদের শেখায় আল্লাহ চাইলে এক সেকেন্ডেই পুরো পৃথিবীতে পরিবর্তন এনে দিতে পারেন। সম্প্রতি পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে বজ্রপাতে বিশাল আকৃতির একটি মেহগনি গাছ উপর থেকে নিচে লম্বালম্বি ভাবে চিরে দ্বিখণ্ডিত হয়ে গেছে। গত 6 মে মঙ্গলবার সকাল 10:30টার দিকে কলেজটির পদার্থবিজ্ঞান বিভাগের সামনের ওই মেহগনি গাছটি দ্বিখণ্ডিত হয়। প্রশ্ন হচ্ছে, এত শক্তিশালী এই বজ্রপাত কি নিছকই একটি আকস্মিক বৈজ্ঞানিক ঘটনা, নাকি এর পেছনে আছে এক মহান স্রষ্টার ইচ্ছা ও পরিকল্পনা? প্রকৃতির প্রতিটি ঘটনায় আল্লাহর কুদরত আছে, হিকমত আছে এবং আমাদের জন্য বার্তা আছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি আমার নিদর্শনাবলী তাদেরকে দেখাবো বিশ্ব জগতেও এবং খোদ তাদের অস্তিত্বের ভেতরও, যাতে তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটাই সত্য। তোমার প্রতিপালকের এ কথা কি যথেষ্ট নয় যে তিনি সকল বিষয়ের সাক্ষী? সূরা ফুসসিলাত আয়াত 53। বজ্রপাত সেই নিদর্শনগুলোর একটি যা আমাদের মনে করিয়ে দেয় আমরা ক্ষুদ্র আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান। মানুষের কাজ কর্মই বজ্রপাতের মূল কারণ। খোদাদ্রোহিতা, জিনা, ব্যভিচার, পরকীয়া, অন্যায়, অত্যাচার দুনিয়া যত বাড়বে ততই দুনিয়ার বুকে বিভিন্ন ধরনের দুর্যোগ বাড়বে। আমরা যদি বিভিন্ন ধরনের পাপাচার ও ঘৃণ্য কাজ থেকে সরে এসে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে খালেস অন্তরে তাওবা করতে পারি, তাহলে হয়তো এ ধরনের দুর্যোগ থেকে আল্লাহ পাক আমাদের রক্ষা করবেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রবল পরাক্রমশালী প্রভু বলেছেন, যদি আমার বান্দারা আমার বিধান মেনে চলত, তবে আমি তাদের রাতের বেলায় বৃষ্টি দিতাম, সকাল বেলায় সূর্য দিতাম এবং কখনো তাদের বজ্রপাতের আওয়াজ শোনাতাম না। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 8708। বজ্রপাতের মতো খোদাই দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের বিভিন্ন দোয়া শিখিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বজ্রের শব্দ শুনতেন বা বিদ্যুতের চমক দেখতেন, তখন সঙ্গে সঙ্গে বলতেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। অর্থ, হে আমাদের প্রভু, তোমার ক্রোধের বশবর্তী হয়ে আমাদের মেরে ফেলো না, আর তোমার আযাব দিয়ে আমাদের ধ্বংস করো না। এর আগেই আমাদের ক্ষমা ও নিরাপত্তার চাদরে আবৃত করো। অন্য রেওয়াতে আছে, হযরত ইবনে আবি জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বর্ণিত আছে, যে ব্যক্তি বজ্রের আওয়াজ শুনে এ তাসবিহ পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সে বজ্রে আঘাতপ্রাপ্ত হবে না। সুবহানাল্লাহ। ভয়ঙ্কর বজ্রপাত আমাদের জন্য একটি সতর্কবার্তা। এটা আমাদের এই শিক্ষা দেয় যে প্রকৃতি নয়, প্রকৃত নিয়ন্ত্রণে আছেন একমাত্র আল্লাহ। বন্ধুগণ, যদি আপনিও মনে করেন এইসব নিদর্শনের পেছনে রয়েছে মহান স্রষ্টার কুদরত ও হেকমত, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর আমাদের আলোর অন্বেষা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসুন আলোর খোঁজে আমরা একসাথে এগিয়ে চলি। ধন্যবাদ।